হ্যালো, আমরা রিক্সা রাইডে।
কোথায় যাব আমরা?
আমি জানি না।
Hello everyone, welcome to my another random videos vlog।
দেখা আচ্ছা, কই কই যাওয়া যায় আপনাদেরকে দেখাবো।
আমরা কই রিক্সায় যাইব?
আমরা আমরা কোথায় কোথায় যাচ্ছি। আমরা দুইটা রিক্সা নিয়ে যাচ্ছি। চলো আমরা এখন মায়ের কলেজে যাচ্ছি।
দেখো আমি কোথায় আছি, আমি জানি না কই।
এটা তোমার মায়ের স্কুল, এই যে তোমার মায়ের স্কুলের সামনে আসছি।
পুতুলরা বাংলাদেশে আসা উপলক্ষে আমাদের প্রচুর ঘোরাঘুরি হয় এই কয়েকদিন, এবং রাজদীপ সাত্বিক দুইজনই রিক্সা রাইড করতে অনেক বেশি পছন্দ করে, তাই আমরা মোটামুটি প্রতিদিনই বের হয়েছি তাদেরকে নিয়ে রিক্সা রাইডে। রাজদীপ সাত্বিকের মেমোরিগুলো আমাদের সাথে ধরে রাখার জন্য আমি কিছু র্যান্ডম ভিডিও ক্লিপ নিতে থাকি, আর এই ভিডিওগুলো নেওয়া হয় সুনামগঞ্জ থেকে চলে যাওয়ার ঠিক ঘন্টাখানেক আগে। আমরা দুটি রিক্সা নিয়ে বের হই ঘুরতে। বাসার সামনে তখনও গাড়ি দাঁড়ানো। তখন হঠাৎ করেই পুতুল বলে যে তার মেমোরেবল প্লেসেসগুলো শেষবারের মতো আবার তার ছেলেদেরকে নিয়ে ঘুরে যেতে যায়। তখনই আমি দুইটা রিক্সা নিয়ে আসি এবং আমরা পাঁচজন মিলে ঘুরতে বের হয়ে যাই। প্রথমে আমরা চলে যাই তার কলেজে। সেখানে কনস্ট্রাকশনাল কাজ থাকার কারণে আমরা তেমন কোনো ভিডিও ক্লিপ নেইনি। তারপর আমরা চলে আসি তার হাই স্কুলে। হাই স্কুল ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাই সুনামগঞ্জ স্টেডিয়ামে। সুনামগঞ্জ স্টেডিয়াম ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাই পুতুলের প্রাইমারি স্কুলে।
মুড অন হয়েছে না তোমার এখনো? হ্যাঁ, এই যে দেখুন আপনারা, মায়ের স্কুলে এসে সাত্বিক দোলনাতে চড়ছে মজা করে। ভালো লাগছে তোমার? ভালো লাগছে? তাহলে বলো যে বলবে না তাহলে ব্লগ হবে না।
সাত্বিকের মুড অফ থাকার কারণ হচ্ছে রাজদীপ তাকে ব্যথা দিয়েছে, সে কারণে তার মুড খুবই অফ। তাকে অনেক চেষ্টার পর আমরা হাসালাম। সাত্বিকের সবচেয়ে ভালো গুণ হচ্ছে সে বেশিক্ষণ রাগ করে থাকে না, তাকে একটু সময় দিলেই সে আবার ফ্লেক্সিবল হয়ে যায়। আর রাজদীপ কিন্তু এমনিতে তার সাথে অত বেশি লাগেও না, বাট যখন খুব বেশি বিরক্ত করে তখন একটু রাগ হয় আর কি। যেহেতু আমি আগেই বলেছি র্যান্ডম কিছু ভিডিওস নিয়ে এই ব্লগটি বানানো, তো আমরা আরেকদিন এইভাবে রিক্সা নিয়ে ঘুরতে বের হয়ে যাই। রিক্সা দিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমরা চলে আসি বিজিবি ক্যাম্পের ক্যান্টিনে, যার নাম কিছুক্ষণ। সেখানে বসে আমরা একটু হালকা স্ন্যাক্স খেয়ে আবার চলে যাই জেলা পরিষদ ভবনে। সেখানে গিয়ে কিছুক্ষণ তাদের দৌড়ঝাঁপ করে তারা দুই ভাই মিলে। জেলা পরিষদ থেকে বের হয়ে আমরা চলে যাই পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে আমাদের একটু কাজ ছিল, সে কাজ শেষ করে আমরা আবার বাসায় চলে আসি।
কেমন লাগতেছে তোমার?
ভালো।
ওকে, তোমার কেমন লাগতেছে?
আচ্ছা, তোমার গরম, আমি ঠান্ডা চাই।
ওকে ওকে ওকে, আমি হুম
এখন আমার গেঞ্জি গরম, আমি চাই সব ঠান্ডা।
গেঞ্জি গরম হয়ে গেছে। তুমি সব ঠান্ডা চাও? ঠিক আছে।
কিন্তু তোমাকে ছেড়ে দিলে পড়ে যাও যদি। সোজা হয়ে বসো।
পুতুলরা বাংলাদেশে আসায় অনেক দিন পর আবার সবার সাথে সবার একটা দেখা সাক্ষাৎ হচ্ছিল, খুব ভালো সময় কাটছিল সবার। তো আমার আরও দুই কাজিন চলে এসেছে তারা পুতুলদের সাথে দেখা করার জন্য। সেদিন আমরা চলে যাই সুনামগঞ্জ সরকারি কলেজে ঘুরতে, যদিও সন্ধ্যা হয়ে গিয়েছিল, তারপরও বেশ ভালো সময় কাটছিল সেখানে। সেখানে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে আমরা চলে আসি ফুচকা খাওয়ার জন্য।
খাইছো ফুচকা?
না।
কেন খাও নাই?
স্পাইসি।
স্পাইসি। ওকে। কেমন লাগছে ফুচকা তোমাদের? ফুচকা কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো। হ্যালো।
দিদিভাই, দাদাভাই, রাজদীপ, সাত্বিক তারা অনেক বছর পর বাংলাদেশে আসায় আমাদের খুবই ভালো সময় কাটছিল সবার। আর স্পেশালি আমার তো দারুণ সময় কাটছিল। আর আমার ভাগনা ভাগ্নিরা আমাকে বেশ পছন্দই করে, এই জন্য আমারও খুব ভালো সময় কাটে তাদের সাথে, আমিও খুব মজা করি তাদের সাথে। আর হ্যাঁ, একটা মজার ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করে রাখি। আমরা পুতুলকে পুতুল ডাকার মূল কারণ হচ্ছে সে অনেক বড় হয়েও পুতুল খেলা ছাড়তে পারেনি, পুতুল খেলতো, সে কারণে আমরা সবাই তাকে পুতুল বলে ডাকি। এমনিতে যদিও পুতুলকে আমরা ছোট ভাই বোনরা দিদিভাই বলি, কিন্তু বেশিরভাগ সময়ই পুতুল বলেই সম্বোধন করতে আমরা খুব মজা পাই, সে কারণে আমরা সবাই পুতুল বলি। প্রিয় মানুষদের সাথে কাটানো সময়গুলো এভাবে দ্রুতই বুঝি ফুরিয়ে যায়। দেখতে দেখতে পুতুলদের যাওয়ার সময় চলে এসেছিল। এভাবেই চলে যায় সময়। যেতে নাহি দিব, তবু হায় যেতে দিতে হয়। আমাদেরও যেতে দিতে হয়েছিল, কিন্তু প্রতিটা মুহূর্তে মিস করছি তাদের সবাইকে। এই যে ভিডিওগুলো দেখছি আর মনে পড়ছে রাজদীপ সাত্বিকের কথা খুব করে। স্পেশালি সাত্বিক এত কিউট করে কথা বলতো যে তার সঙ্গে সারাদিন কথা বলতে ইচ্ছে করতো, ইচ্ছে করে আমরা তাকে জ্বালাতাম। যাওয়ার সময় রাজদীপ সাত্বিকও কান্না করে দিয়েছিল। তারাও নিশ্চয়ই মিস করছে আমাদেরকে। আমরাও খুব মিস করছি তোমাদের। খুব ভালো থেকো তোমরা।